বাবার বাড়িতে আবারও একটা নতুন সকাল শুরু হলো। আর শীতকালে এই সকালে রোদটা বেশ মিষ্টি লাগে। তো এখন দেখো মা আর মেয়ে দুজনে মিলে এখন রোদের মধ্যে দাঁড়িয়ে আছি। আর এই যে এদিকে দেখো মা সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছে, তার কারণ আছে, আজকে হচ্ছে ভাইয়ের জন্মদিন পালন হবে। তো জন্মদিনটা হয়ে গিয়েছে, কিন্তু ভাই তো বাড়িতে ছিল না, বাড়ি আসছে, ওই জন্য মা আজ পাঁচ তরকারি পায়েস রান্না করে ভাইকে খাওয়াবে, ওই জন্য সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছে। তাও খুব সকাল নেই, এখন ঘড়িতে প্রায় সাড়ে আটটা বেজে গিয়েছে। আর আমি এদিকে এখন পেঁয়াজি ভাজতে চলে আসছি। তো মুড়ি খাওয়ার জন্য পেঁয়াজি বানাবো, ওই জন্য ব্যাটার তো রেডি। আর এই যে এখন তেলের মধ্যে এক এক করে পেঁয়াজিগুলো দিয়ে দিচ্ছি। আর মা আমাদের জন্ম বাড়ি পালে, দিন পালে না, তো আজ আবার ভাইয়ের জন্মবারটাও পড়ে গিয়েছে, তো ওই জন্য মা বলল যে আজকেই পাঁচ তরকারি রান্না করে ভাইকে খাওয়াবে, ওই জন্য আরও দিদার বাড়ি থেকে বাবার বাড়ি আসছি। তো কথা বলতে বলতে দেখো পেঁয়াজি ভাজা হয়ে গিয়েছে। তো গরম গরম পেঁয়াজি নিয়ে এখন বসে পড়েছি মুড়ি খেতে। আমি, বড়মশাই, ভাই তিনজনে মিলে গল্প করতে করতে এখন মুড়ি খাচ্ছি। আর খাবার থালাতে অনেক কিছুই রয়েছে। তো চপ ছিল কালকে, আলুর চপ, তো সেটাই নিয়েছি। সাথে রাত্রিবেলায় রুটি আর আলু ভাজা হয়েছিল, সেই আলু ভাজাও ছিল, কালকে আমার খাওয়া হয়নি, ওই জন্য নিয়েছি। সাথে পেঁয়াজি নিয়েছি। চলো খেয়ে নিই। আর এই দিকে দেখো রায় তার দিদুকে কাজে সাহায্য করছে। সে কিছুতেই বাড়িতেও বসে থাকে না, মামা বাড়িতেও বসে থাকে না, সবসময় সবাইকে সাহায্য করে কাজে। তো মা মুড়ি ভাজাতে দেবে, চাল রোদে দিয়েছে, ওই জন্য রায় যেয়ে মায়ের হাতে হাতে চাল মিলে দিচ্ছে, সাথে চাল ছড়াচ্ছে, আবার চাল খেয়েও নিচ্ছে। কত কাজের মেয়েটা দেখো। তো খাওয়া দাওয়া সেরে এখন বসে পড়েছি ভাইয়ের জন্য পায়েস বানাতে। নিজের হাতে ভাইকে আজ পায়েস বানিয়ে দেবো। তো দেখো প্রেশারের মধ্যে এখন ঘি দিয়ে দিয়েছি, তো ঘিটা গরম হয়ে গিয়েছে। আর এখন এবারে কাজুগুলো দিয়ে দিয়েছি, কাজুগুলো একটু ঘিয়ের মধ্যে ভেজে নেব। আর এই যে গোবিন্দভোগ চাল, তো সেটাও দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এইদিকে এই যে দেখো একটু কুসুম গরম জল বানিয়েছি, তো এর মধ্যে আমুল দুধ দিয়ে দিলাম। তো আমুল দুধটা ভালো করে গুলিয়ে নিয়েছি। আর এই যে এইদিকে মানে দুধেই পায়েসটা সেদ্ধ করা হবে, তো গরুর দুধ দিয়ে দিলাম। চলো এবারে পায়েসটা সেদ্ধ হোক, স্নান করতে যাই। তো স্নান টান সেরে এখন রায়কে নিয়ে যাচ্ছি আমার এক ঠাকুমাদের বাড়িতে। তো ঠাকুমাদের বাড়িতে পিসিমণি ভাইয়ের নামে পুজো দিয়ে আসছিলো, তো পুজোর থালা নিতে যাচ্ছি। তো চলে আসছি। আর ঠাকুর ঠাকুমা কালী মায়ের পুজো করে, তো ওখানেই পিসিমণি পুজো দিয়ে গিয়েছিলো। তো ঠাকুমার পুজো হয়ে গিয়েছে। এই যে দেখো প্রসাদ, তো প্রসাদ নিয়ে বাড়ি চলে আসি। আর আমার ছোট্ট রায় প্রসাদ নিয়ে নিল। এই যে দেখো পায়েসও সেদ্ধ হয়ে গিয়েছে, চিনি দুধ সমস্তটাই দিয়ে দিয়েছি। তো পায়েসটা এদিকে রেডি। আর এইদিকে ভাইয়ের জন্মদিনে তার জন্য চিকেন রান্না করছে তার জামাইবাবু। তো জামাইবাবু আর সম্বন্ধীর খুব ভাব। আর আজকে মানে ভাই চিকেনটা বসিয়েছে, মানে রান্না করছিল, করতে করতে ভাই আবার পিসিমণিকে বাসে তুলতে গেছে, তো ওই জন্য সে তার জামাইবাবুকে দায়িত্ব দিয়ে গেছে রান্নার জন্য। তো বড়মশাই এদিকে রান্না করছে চিকেন, আর মায়ের এদিকে প্রায় সমস্ত রান্না বান্না কমপ্লিট। ভাইয়ের জন্য সবার প্রথমে বাটিতে আগে পায়েস সেজে নিলাম, আর এদিকে এখন মিষ্টিগুলো এক এক করে প্লেটে সাজিয়ে দিচ্ছি। আবার আজকে আবার মানে ভাইকে ফোঁটা দেওয়া যাবে না, তার কারণ আমার বাবাদের জ্ঞাতিদের মধ্যে একজনের বাচ্চা হয়েছে, তো অসুখ হয়, তো ওই জন্য আর ফোঁটা দেবে না, কিন্তু পায়েস খাওয়াবে। পিসিমণি গিয়ে পুজো দিয়ে আসছে, তো প্রসাদ খাবে। তো মিষ্টি প্লেটটা সাজিয়ে নিলাম, এইদিকে লাল লাল চিকেনের ঝোলও রেডি। এবারে চলো ভাইকে মিষ্টি পায়েস সাজিয়ে দিই। ভাই স্নান টান সেরে রেডি হয়ে নিয়েছে, তো মিষ্টি পায়েস সাজিয়ে দিলাম। চলো এবারে মা, পিসিমণি, আমি সবাই মিলে ভাইকে পায়েস খাওয়াবো।
দামি
গিফট কই?
গিফট তোরই তো সব। দিকে দিবি
Wow.
টাকা
পায়েস খাই দাও, পায়েস খাই দে মামাকে একটু ভালো করে। হ্যাঁ,
তাই এলে ধর ধরবি, ধর মামাকে এটা দিয়ে দে, ধর বল মামা নাও।
Thank you.
ভাইকে পায়েস খাওয়ালাম। রায়ও ভাইয়ের জন্য একটা গিফট নিয়ে এসেছিলাম, একটা টি শার্ট, তো সেটা ওকে দিয়েছি। তো এখন ভাইকে দেখো থালা সাজিয়ে খেতে দেওয়া হয়েছে। তো আজ মেনুতে কী কী বানানো হয়েছে দেখো, ভাত, সাথে মূলো শাক ভাজা, যেটা ভাইয়ের খুবই প্রিয় মূলো শাক, সাথে রয়েছে চিংড়ি আলু পোস্ত, আলু পোস্ত ভাইয়ের খুব প্রিয়, সাথে রয়েছে পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, পোস্ত ছড়িয়ে, আর রয়েছে মাছ ভাজা, আর এদিকে লাল লাল চিকেনের ঝোল, চাটনি, পাঁপড়, পায়েস, দই, মিষ্টি। তো ভাইকে সাজিয়ে খেতে দিলাম, ওরা খাওয়া দাওয়া করছে, আমিও এইদিকে খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। চলো খাওয়া দাওয়া করে নিই। আর এইদিকে রাই ঘুমিয়ে পড়েছে। এখন সন্ধ্যাবেলায় একটু celebration হবে ভাইয়ের জন্মদিনে। তো বড়মশাই গিয়েছিল, ভাইকে নিয়েই গিয়েছিল দোকানে। কাল তো রেস্টুরেন্ট গিয়েছিলাম, তো সেখানে গিয়ে এই যে এই সুন্দর কেকটা দেখে আসছিলাম, তো ভাবলাম ভাইয়ের জন্মদিনে এই কেকটা নিয়ে যাব। তো এই যে এই কেকটা নিয়ে আসছে, চলো এবার একটু কেক কাটা হবে।
লে হ্যাপি birthday বল। Happy birthday,
হ্যাপি birthday বল, বল হ্যাপি birthday বল,
বল happy birthday to you.
happy birthday to you ball,
দেখতে বল, ওকে বলতে বল।
হ্যাপি birthday বল রে সোনা।
বল।
দেখতে পাবো না, আগে পড়বে।
হ্যাঁ, আলোটা জ্বেলে দাও।
এবার আলোটা আলোটা জ্বেলে দাও। উল্টো কামড়াচ্ছে।
বেশ আনন্দ করে মামা ভাগ্নি দুজনে মিলে কেক কেটে নিল। কেক কাটার পরে এখন কেক কেটে সবাইকে ভাগ করে দেওয়ার দায়িত্ব আমার বাড়িতেও হয়, এখানেও। তো সবাইকে এখন ভাগ করে দিলাম আর ভাইকে একটু খাইয়ে দিলাম। তো সবাই মিলে বেশ আনন্দ করে কেক কাটা হলো, খাওয়া হলো। আর রায় তো খুব খুশি, সে তো মামুর জন্মদিনে কেক খাচ্ছে। তো সমস্ত কিছু সুন্দরভাবে হলো। আর এখন রাত্রেবেলা মা রাতের খাবারের জোগাড় করছে। তো রাত্রিবেলা এই যে দেখো মা রুটি বানাবে, আর মা এদিকে রুটি বানিয়ে রুটি রুটি বেলে রুটি বানাতে বসেছে। আর এইদিকে আমার ছোট্ট রায় চলে আসছে, সে তার দিদুকে সাহায্য করতে, সেও রুটি বানাচ্ছে।
সে সুন্দর হয়েছে। কই দেখি তোমার রুটিটা কেমন হয়েছে, দেখি তুলে দেখাও। এই যে দেখো রায়, রায় এই যে রুটি বেলেছে, রায় এই যে রুটি বেলেছে, রায় গোল গোল রুটি, তাই তো?
গন গন
গোল গোল রুটি। কি করেছো, গোল গোল রুটি?
তো মায়ের এইদিকে গরম গরম রুটি বানিয়ে নিল। তো আজকে রাতের মেনুতে রয়েছে রুটি, সাথে রয়েছে চিকেন ঝোল, আর সাথে রয়েছে payes. তো রুটি দিয়ে payes খেতে আমার খুব ভালো লাগে, তো এখন রুটি দিয়ে payes খাচ্ছি। তো তোমাদের কার কার ভালো লাগে জানিও। আর আজকের দিনটা বেশ আনন্দ মজা করে কাটলো। ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে।